আপনি কি জানেন যে আপনাকে কেন এই পৃথিবীতে নিয়ে আসা হয়েছে? আপনাকে কেবলমাত্র এই পৃথিবীতে নিয়ে আসা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। অন্য কোনো কারণে আপনাকে পৃথিবীতে নিয়ে আসা হয় নাই। আপনাকে যিনি সৃষ্টি করেছেন, একমাত্র তারই গোলামি করার জন্য আপনাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো, আজকে আমরা মুসলমান, আজকে আমরা পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ তাআলাকে যারা অবিশ্বাস করে তারা ব্যতীত যারা আমরা মুসলিম রয়েছি, আমরা সেই আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়ে আজকে আমরা মানুষের পূজা করা শুরু করছি। আজকে আমরা 100, 500, 1000 টাকায় আমরা মানুষের কাছে বিক্রি হয়ে যাইতেছি। আজকে আমরা মুসলমান কিছু টাকার লোভে বিধর্মীদের কাছে আমরা বিক্রিত হয়ে যাইতেছি, তাদের কাছে আমরা বিক্রি হয়ে যাইতেছি। এটা আজকে আমাদের মুসলমানদের একটা দুঃখের বিষয়। এটা আমাদের প্রত্যেকের উচিত যিনি আমাকে সৃষ্টি করছেন তারই গোলামি করা। কোনো মানুষের পৃথিবীর গোলামি করা উচিত নয়। এটা প্রত্যেক মুসলমানের।